স্বাস্থ্যের আলোচিত ঠিকাদার মিঠুর তেলেসমাতি, বেনামে এবি ব্যাংক থেকে বিপুল অর্থ লোপাট, তিন হাজার টাকার ভাড়া দোকান দেখিয়ে প্রায় শত কোটি টাকা ঋণ।
বিভিন্ন রেগুলেটরদের প্রেশার থাকে এবং যার জন্য আমাদের পরিপ্রেক্ষিতে লোনটা দিতে হয়েছে।
কোনো ক্যামোফ্লেজের আশ্রয় নেওয়া হচ্ছে কিনা অবশ্যই তদন্ত টিম প্রতিটি বিষয় পুঙ্খানুভাবে পুঙ্খভাবে বিশ্লেষণ করে দেখবে।
জনতা ব্যাংকের বাগেরহাট শাখায় ঋণ জালিয়াতি, গ্রাহকের নাম লিমিট পরিবর্তন করে পৌনে দুই কোটি টাকা আত্মসাৎ, অভিযোগের তীর ব্যবস্থাপকের দিকে।
এই ধরনের জালিয়াতি যারা করে তাদেরকে অবশ্যই ব্যাংকের নিজস্ব মানে নীতিমালা এবং একই সাথে দেশের প্রচলিত আইনের মাধ্যমে তাদেরকে শাস্তির আওতা আনতেই হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা ইতিবাচক হিসেবে দেখছে জামাত, এনসিপি সহ সব দল। প্রত্যাশা জবরদস্তিমূলক রাজনীতির অবসান ঘটিয়ে গড়বেন নতুন বাংলাদেশ।
এখানে এসেই তাকে জনগণের সাথে মিলেমিশে একাকার হয়ে কাজ করতে হবে, এটাই জনপ্রত্যাশা।
সার্বিক রাজনীতির জন্য তিনি দেশে থাকাটা এটা আমরা মানে ইতিবাচকভাবেই দেখি।
প্রায় দেড় যুগ পর তারেক রহমানের দেশে ফেরাকে স্মরণীয় করে রাখতে চান নেতাকর্মীরা। চলছে গণসংবর্ধনার প্রস্তুতি, শেষ পর্যায়ে মঞ্চ তৈরির কাজ। ঠাকুরগাঁওয়ে তীব্র শীত আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন, বিপাকে শ্রমজীবী মানুষ, বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ।
সকাল তাও একটু কম, সন্ধ্যার পরে বেশি বেশি ঠান্ডা।
যে শীত পড়লে তো আমাদের কাম কাজ নাই।
এ পর্যন্ত প্রায় একশো নব্বইটা রোগী আমাদের এখানে অবস্থান করতেছে এবং এর মধ্যে সকাল থেকে আরো প্রায় বিশটার মতো পেশেন্ট আমাদের অলরেডি ভর্তি হয়ে গেছে।
চট্টগ্রামে জমজমাট শীতবস্ত্রের বাজার।